কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। কবে কোথায় তোমায় ডেকে।
আমার একদম স্নান কমপ্লিট, আর এখন বাজে হচ্ছে প্রায় 9:30টার মতন। আর সত্যি কথা বলতে আজকে কেন জানি না আমার টাইমই কাটছে না। তোমাদের দাদাভাই ট্রেনে আছে আর কি। আর কালকে তো তোমাদের সঙ্গে শেয়ারই করেছি যে তোমাদের দাদাভাই বাড়ি এসছে, তোমাদের দাদাভাই এখন ট্রেনে আছে, তো কালকে আসবে। আর কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, তোমরা জানোই কাল জামাই ষষ্ঠী, বুধবার কাল। তোমাদের দাদাভাই বুধবারে আসছে। ভিডিওগুলো একটু ডিলে চলবে আর কি, হ্যাঁ আগেই বলে নিচ্ছি। তো মানে আমার মানে কেমন আজকে আমার টাইমই কাটছে না, কেন জানি না কেমন লাগছে, মানে কি বলবো আর, মানে কি বলতো, আমরা যখন নতুন নতুন প্রেম করি বা কিছুদিন পর ওই বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাই, যেরকম ফিলিংসটা হয় আর কি, সেম সেম যারা ফৌজির ওয়াইফ, যারা এই যে প্রবাসীর স্ত্রী, সেম সেম অবস্থা। প্রথমবার মানে যখন আসবে তোমাদের দাদাভাই, আমি দেখবো যখন প্রথম, আমার লজ্জা লাগবে প্রথমে মানে ওকে দেখলে লজ্জা লাগবে আর কি, কেন জানি না প্রত্যেকটা বার আমার এরকম হয়, আমার লজ্জা লাগে, হ্যাঁ। তো যাই হোক আর কি। তো চলো আজকে মানে যাবো একটু, আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমাদের বাড়ির ওখানে বাজারে, তো ব্লাউজ কাটতে দিয়েছি, তো দেখি আনবো, ব্লাউজ আনবো, আর কিছু কেনাকাটা আছে। আর কালকে যেহেতু জামাই ষষ্ঠী, দিদিদের বলেছি আমরা, দিদি জামাইবাবুদের কারা কারা আসবে না আসবে তাদের জন্য একটু কেনাকাটার ব্যাপার আছে। তো চলো, আর ওইদিকে গেলে একটু বাড়িতে ঢুকবো, ঢুকে বোনকে নিয়ে আসার কথা আছে। তো কালকে যেহেতু আমাদের বাড়িতে একটা প্রোগ্রাম মাফিক আর কি, তোমাদের দাদাভাইও আসবে, একটু খাওয়ারও অ্যারেঞ্জমেন্ট, মানে জামাই ষষ্ঠী কালকে। আর কাল যেহেতু তোমাদের দাদাভাই আস্তে আস্তে মনে হয় বিকেল হয়ে যাবে, তারপরে আবার আসবে, রেডি হবো, আবার বাড়ি যাবো জামাই ষষ্ঠী খেতে। তো কালকে ওই জন্য প্ল্যানিংটা ক্যান্সেল করেছি, আমরা পরের দিন হয়তো বা যাবো বাড়িতে জামাই ষষ্ঠী খেতে। তো কাল যেহেতু ও আসছে, তার দিদিরাও যেহেতু আছে, তো তাই দিদিদের বলেছি আসতে আর কি। তো চলো কি করবো সারাদিন না করবো সব কিছু তোমাদের শেয়ার করবো, ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
দেখো বলতে বলতে কিন্তু আমি আমাদের বাড়ির পাশের বাজারে চলে এসেছি। মানে আমার শ্বশুরবাড়ির পাশের বাজারে না আমার বাজার করতে মানে অসুবিধা হয়, কারণ নতুন নতুন এখনও সব কিছু জানাশোনা নেই। তো তার জন্য ভাবলাম ব্লাউজটা তো আমি বাজারে কাটতে দিয়েছি, আর ব্লাউজটাও নিব, আর তাহলে এখান থেকে আমি যেখান থেকে আর কি কেনাকাটা করি বাজারে টুকটাক, তো সেখান থেকেও কেনাকাটাটা করে নিব আর কি। তো তার জন্যই দেখো এখানেই চলে এসেছি। আর মানে আমার যেহেতু শ্বশুরবাড়ি বাবার বাড়ি এরকম আধা ঘন্টার একটা মানে মাফিক আর কি, আধা ঘন্টার ডিস্টেন্স, তো তার জন্যই বলো এগুলো জিনিস সুবিধাই হয় আর কি। তো এই যে দেখো এখানে এখন আমি শাড়ি নিয়ে নিলাম, তারপরে জামাইবাবুদের জন্য বাবার জন্য জামা কাপড় নিয়ে নিলাম। তো আমরাও তো আসবো না জামাই ষষ্ঠীতে বলো, তো কবে আসি কি করব না করব সেটা তো সবটাই তোমাদের নেক্সট ব্লগে সব কিছু জানিয়ে দিব। তো এখানে দেখো তারপরে চলে এসেছি কেকের দোকানে কেক নিতে। তোমাদের দাদাভাইয়ের জন্য সারপ্রাইজ প্ল্যানিং করেছি, কি সারপ্রাইজ তো সেটা তো তোমরা অবশ্যই জানতে পারবে, তোমরা না জানতে পারলে হয় বলো। তো দেখো এখানে একটা আমি ছোট্ট কেক নিয়ে নিলাম, বেশি বড় কেক নিলাম না, কারণ কেক কেউ খেতে চায় না, আমি তো একদমই খাই না, আর ওই জাস্ট অল্প সবাই খায়, তাছাড়া কিন্তু কেউই খায় না কেক। তো দেখো এখান থেকে আমি টুক করে একটা কেক নিয়ে নিলাম, ভাবছিলাম যে চকলেট নিবো, এই যে দেখো ডেয়ারি মিল্ক, আবার চকলেট নিবো, তোমাদের দাদাভাই একদম চকলেট খেতে পছন্দ করে না।
দেখো আমি বাড়ি চলে এসেছি, আর এই যে বোন, ও এখন স্নান করবে, আর ওকে আমি আজকে নিয়ে যাব, আর ভাই কালকে যাবে, খাওয়া দাওয়া করে বোনকে নিয়ে আসবে। তো যাই হোক এখানে দেখো এখানে শাড়ি আছে অনেকগুলো, আর কেক নিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য। কালকে অন্যরকম একটা ধামাকাদার সারপ্রাইজ আছে, ওই ব্যাগেও জিনিস আছে, এখানেও আছে। তো যাই হোক অনেক রকম কেনাকাটা করা হলো, বাড়ি যাই তারপরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন মানে খুব খিদে পেয়েছে, মানে বাড়িতে কিন্তু ভাত ডাল করেছি মা, তারপরে ভাজা আর কি করেছে, তো মা বললো মানে ওই বাড়ির শাশুড়ি মা খেতে আর কি, কিন্তু কি হয় বলো তো, যখন মানে বাবার বাড়ির এদিকে আসবো বা বাবার বাড়ির দিকে আসবো আর কি, তখন মানে খেতে বললেও খেতে ইচ্ছে করে না, তখন বলছি খিদে নেই, বাড়ি আসতে আসতে আমার খিদে পেয়ে গেল। তাহলে ভাবা যায় আর কি মার হাতের খাওয়ার যেমনই হোক না কেন মনে হয় অমৃত আর কি। তো যাই হোক চলো, এখন কিছু জিনিস নিয়েছি আমি সেলাই করার জন্যে, আমার কিছু ব্লাউজ ঢিলা হয়, তো চলো সেগুলো সেলাই করি, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
আমি দেখো খেতে বসে গেছি, আর মা করেছে পুর কুমড়ো দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে আমাদের এদিকে ঢেকিয়া শাক বলে, যেটা বাজারেও বিক্রি হয়, আমরা বাজার থেকে সচরাচর কিনি না, আমরা ওই পাশের থেকেই তুলে নিই আর কি, যেহেতু গ্রামে বাড়ি। তো সেই ঢেকিয়া শাক ভাজা, আর আমার ঢেকিয়া শাক ভাজা খেতে সব থেকে মানে সব শাকের মধ্যে আর কি ঢেকিয়া শাকটাই আমার সব থেকে পছন্দের। এখানে আমি তো খাচ্ছি খাচ্ছি, তারপরে দেখো মাও চলে এলো, বোনও স্নানটা করে নিল। এখন বাজে প্রায় এরকম একটার মতন, আর বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে অনেক কাজ বাজ আছে, কালকে যেহেতু জামাই ষষ্ঠী তারও অনেক অনেক রকম আয়োজন করার ব্যাপার আছে, তো তার জন্যই দেখো তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। আর মা দেখো মাছের মাথা দিয়েছে, আমার মাছের মাথাটা মানে মাছের মধ্যে আমার মাছের মাথাটাই আমার খেতে পছন্দ, তাছাড়া আমার মানে মাছ একদমই খেতে পছন্দ না। আর দেখো তারপরে চলে এসেছি একটু সেলাই করতে, আমার কিছু জিনিস, তারপর বোনেরও কিছু জিনিস ছিঁড়েছে, ও এখন আস্তে আস্তে শিখছে সেলাই করাটা, তো সেলাইটা করে নিচ্ছি। আর ভাবছি বাড়িতে একটা মেশিন নেওয়ার আর কি ভাব, কারণ কি বলতো আমার হয় না, সব জিনিস আমি ফিটিংস পরি, আর ড্রেস কিনলে না ওই বাজারে যাওয়া বা কোনো দর্জির দোকানে সেলাই করতে দেওয়া মানে ভালো লাগে না, যেহেতু আগের থেকে নিজেই করি, নিজের জামা ফিটিংস নিজেই, মানে তার জন্য মানে অসুবিধা অসুবিধা মনে হচ্ছে। তো দেখি দেখা যাক কি হয় না হয়। আর দেখো এখানে আমি টোটোতে বসেও গেছি, আর বোন আর আমি দেখো এই যে টোটোতে বসে আছি। এখন তো এরকম আধা ঘন্টা টাইম লাগবে, তারপর টুক করে আমরা বাড়ি চলে যাব। আর তোমাদের দাদাভাই কিন্তু কাল আসছে, আর ও আছে এখন মানে এখনও ও হচ্ছে তোমার যেখানে থাকে সেখানেই আছে, এখন সন্ধ্যার দিকে প্রায় বাড়াবে। তো তা ওখান থেকে আবার 7-8 ঘন্টার ট্রেন ধরে আরেকটা জায়গায় যাবে, মেন জায়গায়। ওখান থেকে আবার আরেকটা ট্রেন ধরবে, ট্রেন ধরে আসবে আমাদের নিউ কুচবিহারে। নিউ কুচবিহার থেকে তারপরে আসবে দিনহাটা, কোচবিহারে, কোচবিহার থেকে আসবে দিনহাটা, দিনহাটার থেকে আসবে এই যে আমাদের বামুনহাটে।
হ্যালো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর কি কি কিনেছি সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো। হ্যাঁ, তো চলো প্রথমে শাড়িগুলো শেয়ার করি। এই যে দেখো কতগুলো শাড়ি, এই যে দেখো টোটাল আমি 4টা শাড়ি আনছি। এখানে দুইটা প্রায় একই রকমের শাড়ি, এগুলো হচ্ছে বাটি প্রিন্ট নতুন বেরোইছে। তোমরা বলবে তো দাম কত? এটা আমার কাছে 500 টাকা করে পার পিস নিয়েছে, মানে 4টা শাড়ি 2000 টাকা নিয়েছে। আর আমি বলেছি যে আর একটু কম রেঞ্জেরও ছিল শাড়ি, বলে যে ওই শাড়িটা নেই, এটা নাকি আর একটু মোটা, তার জন্য 500 টাকা নিয়েছে। তোমরা বলবে তো যে এটার মানে তোমরা কত কত করে নিয়েছো, নিশ্চয়ই এখন তো ট্রেন্ডিংয়ে চলছে এই শাড়িগুলো, অনেকেই কিন্তু প্রায় নিয়েছে, তোমরা কমেন্ট করবে। হ্যাঁ, তো চলো দেখাই তোমাদের। এটা একটু বেশি মানে প্রিন্ট, এটা একটু হালকা প্রিন্ট, তো সেম দুইটা শাড়ি। আর এখানে দেখো এই দুটো ওই বাটি প্রিন্টেরই, এটা দেখো এটা একটা আর এটা একটা। তো এখানে 4টা আছে, দুইটা হচ্ছে দুই দিদির জন্য, আমার দুই ননাসের জন্য, আর এই দুইটা হচ্ছে আমার দুই মায়ের জন্য। হ্যাঁ, তো তোমরা বলবে তো এই দুই মায়ের মধ্যে আমার এই দুটার মধ্যে কোনটা কাকে নিলে ভালো হবে। হ্যাঁ, তো যাই হোক, এই যে চারটা শাড়ি নিয়েছি চারজনের জন্য। তারপরে তোমাদের দেখাই, এখানে আছে দুইটা ছেলে মানুষের আর কি দেখাবো তোমাদের, তবু দেখাচ্ছি। দুইটা হচ্ছে হাফ শার্ট আর কি, শার্টই হবে, তো সাদা কালারের। তো দেখো দুই জামাইবাবুর জন্য দুইটা নিয়েছি সাদা কালারের শার্ট। আর এখনো বাবার জন্য নিয়ে নি, আরও আছে অনেকের জন্য, সেটা পরে নেব। তোমাদের তো বলেছি কালকে জামাই ষষ্ঠী, আর তোমাদের দাদাভাই কালকে আসবে। কালকে তো আমার বাড়িতে যাওয়া হবে না, তো যেদিন যাবো জামাই ষষ্ঠী খেতে তখনই নিয়ে নেবো। হ্যাঁ, আর মার জন্য নিয়েছি, কারণ 4টা শাড়ি একবারই নিলাম, শাড়িগুলো ছিল ভালো লাগলো বলে মার জন্য কিন্তু নিলাম। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, দাঁড়াও। আর এখানে আছে অনেক কিছু, এটা তোমাদের পরে দেখাবো। আর ব্লাউজ আর কি, যে 3টে ব্লাউজ কাটতে দিয়েছিলাম, তো সেখান থেকে আমাকে একটা ব্লাউজ দিয়েছে, আর দুইটা দুদিন পরে দিবে বলছে। তো দেখো ব্লাউজটা কাটাটা কেমন হয়েছে তোমরা বলবে। হ্যাঁ, মানে আমি পরে দেখেছি, ফিটিং হয়েছে খুব সুন্দর। এই যে দেখো পিছনটা দিয়েছি এরকম ডিজাইন, এই যে দেখো পিছনটা এরকম ডিজাইন দিয়েছি। এখানে একটু মানে 4-5টা টেকিন, মানে টিকিন কয় এটাকে আর কি, তো সেটা দিয়ে নিয়েছি, তাতে যাতে কি হবে বলো তো, এটা একটু উঁচু হয়ে থাকবে। যাই হোক, পরবো যখন তখন তোমরা অবশ্যই দেখতে পারবে ব্লাউজটা যে আমাকে কীরকম লাগছে।
তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
তারপরে দেখো বন্ধুরা, এই যে আমি চলে এসেছি রান্নাঘরে। আর রাত্রিতে আমাদের কি খাওয়া হবে সেটারই আমি ব্যবস্থা করছি এখন। রুটি খাওয়া হবে রাত্রি। আর আমার কিছুদিন থেকে না এত ঠান্ডা লেগেছে আর এত সর্দি, আমার না নাক দিয়ে আমি নিঃশ্বাস নিতে পারি না। আর আমি ভাবছিলাম যে আমার যে কী হয়েছে, আমি নিঃশ্বাস নিতে কেন পাচ্ছি না, মানে আমার নিঃশ্বাস নিতে গেলে খুবই অসুবিধা হচ্ছে, মানে পুরো টান টানভাবে নিঃশ্বাস নিচ্ছি, তো খুব অসুবিধা হচ্ছিলো। তো দেখো তারপরে সেই রুটিটা করার পরে আমি চলে এসেছি ঘরের মধ্যে। আর তোমাদের দাদাভাই ফোন করেছে, বললাম না যে ওরা ওখান থেকে বেরিয়ে পড়েছে, আর এখানে এই স্টেশন থেকে ওরা যাবে আরেকটা মেন স্টেশনে, তো সারা রাত যাবে এখানেই, মানে ওদের ট্রেনই। তারপর ওই মেন স্টেশন থেকে তারপরে চড়বে আর কি ট্রেনে। আমরা কি বলতো, আমরা একদম মানে মানে কি বলবো বাংলাদেশের একদম কাছে, মানে বামুনহাট তোমরা জানো, এদিকে আমাদের কাঁটাতারের বেড়া আছে, তো একদম বাংলাদেশ লাগোয়াতে আমরা থাকি, মানে একদম লাস্ট সীমানায় আমরা থাকি। তার জন্য কি হয় বলো তো, আমাদের মানে ও তোমাদের দাদাভাই আসতে প্রায় 2-2.5 দিন লেগে যায়। আর যারা একটু কলকাতা সাইডে ওইদিকে থাকে তাদেরও তো, তাদের তো একদিনেই হয়ে যায়। কারণ দেখো যারা যারা চাকরি করে তারা তারা জানো যে আমাদের কলকাতার এই সাইডের সবাইকে কোন সাইডে ফেলায় আর ওই সাইডের লোকদের কোন সাইডে ফেলায়, তোমরা কিন্তু সবাই জানো। আমাদের কি বলতো যে আর যদি 4 দিন ছুটিটা আমাদের বাড়িয়ে দেওয়া যেত, আর যাদের বাড়ি মণিপুর মানে আসাম, তাদের কিন্তু 4 দিন এক্সট্রা ছুটি থাকে কি বলতো যাতায়াতের জন্য। তাই তোমাদের দাদাভাই বলে যে আমাদের যেহেতু আমাদের বাড়ি থেকে কিন্তু আসামও বেশি একটা দূর না, 2 ঘন্টা গেলেই আমাদের বাড়ি থেকে আসামটা পড়ে, তাই বলে যে আসামি হলেই ভালো হতো, তাহলে 4 দিন আরও এক্সট্রা ছুটি পেতাম যাওয়া আসার ছুটিটা। তো যাই হোক, কী করা যাবে আর। এখানে দেখো বোন আর আমি পর্দা লাগাচ্ছি। সেদিন তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে কি ঘটনা হয়েছে পর্দা লাগাতে গিয়ে আমাদের সাথে। আর এখন দেখো এই পাশের যেহেতু ইয়েটা মানে উপরে স্ট্যান্ডটা লাগানো ছিল, তার জন্য দুইটা পর্দা লাগিয়েছি। আর এগুলো পর্দা কিন্তু সব আমার এক্সট্রা এক্সট্রা কেনা। যখন আমি একবারে ঘরের সেট মাফিক পর্দা বানাবো, নিজে কিনে এনে বানাবো বা বানিয়ে নেব, তখন একদম একই কালারের একই রকমের দারুণ দারুণ পর্দা নিব। তো আপাতত দেখো এগুলোই আমি চালাবো। আর একজন কমেন্ট করেছিল, বাবারে যে এতগুলো ঘরের মধ্যে জানালা কেউ দেয় নাকি, এভাবে কিন্তু কমেন্ট করেছিল। দেখো তোমাদের দাদাভাই ডিউটিতে ছিল, আর আমার তো তখন বিয়ে হয়নি। আর শ্বশুরমশাই মানে বাবাকে বলেছিল, বাবা এগুলো সব কাজ করেছে। বাবা বয়স্ক মানুষ, বাবা তো অত বোঝেনি। তো বাবা দেখো ঘরের মধ্যে 3টা, এইদিকে বড় 2টা জানালা, এইদিকে 2টা জানালা, 4টার মতন প্রায় দিয়ে দিয়েছে। মানে একটা কম হলে ভালো হতো, মানে এই সাইডে 2টা না হয়ে যদি একটা হতো তাহলে ভালো হতো। তো কি হয়েছে বলো, এখন করেছে। তোমাদের দাদাভাই বাইরে ছিল, দেখো টাকাটাই বড় কথা না। হ্যাঁ তোমাদের দাদাভাই টাকা পাঠিয়েছে, কিন্তু যে বাড়িটা করেছে, এই যে মা কতগুলো মিস্ত্রিকে রান্না করে খাওয়া, তারপরে বাবা এই যে এই মাল মশলা সব কিছু আনা, শুধু মানে টাকা দিলেই তো সব কিছু হয় না, সেটা তোমরাও ভালো করে জানো। তো যাই হোক আর কি, এটাই বলার ছিল। তো চলো এই যে দেখো সর্দি তো প্রচণ্ড লেগেছে, তাই ভাপ খাচ্ছি এখন। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে তো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব তোমরা করে দিবে। আর যারা ফেসবুক থেকে দেখে থাকছো তারাও কিন্তু ফলো করে দিও। আর তোমাদের দাদাভাইয়ের ভিডিও দেখার জন্য কারা কারা এক্সাইটেড সেটা তো কমেন্ট করে জানাবে। আর কি কি ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে।